আমার বাথরুমে দাঁড়ায় আমার সাথে এসব খারাপ
স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দুইটা সংসার করতে পারিস না, কি সংসার?
বাবু একটু জানতে চাই।
আমার দুটো মেয়ে।
দুইটা মেয়ে, ছেলে আছে? দুইটা, বয়স কত একটু জানতে?
একজনের বয়স 8, একজনের বয়স 19।
19।
আমি দুঃখে মরে যাই, আমি লজ্জায় মরে যাই, আমি দুঃখে মরে যাই, আমি লজ্জায় মরে যাই, আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
আমি দুঃখে মরে যাই, আমি লজ্জায় মরে যাই, আমার সাথে প্রেম করতে চায় লায়লার জামাই। I'm so sorry, আমি জাস্ট এই গানটা গাইতেছিলাম, কারণ যে এই গানটা দেখে আমি খালি, এগুলা কেমন গান, আমি আমার জীবনে এগুলা গান শুনি নাই। আর বাই the way, কিছু কিছু মেয়েদের অনেক বেশি জ্বলতেছে। আমি যখন ভিডিও বানাই তখন হচ্ছে তারা এসে বলে, আমি মেয়ে হয়ে কেন মেয়েদের সাপোর্ট নিয়ে কথা বলতেছি না, লায়লার সাপোর্ট নিয়ে কথা বলতেছি না। এখন মাইয়া হয়ে আমি লায়লার সাপোর্ট নিয়ে কেন কথা বলবো? মাইয়ারা কি ভুল করলেও কি আমি তাদের সাপোর্ট নিয়ে কথা বলবো? আর সে তো মাইয়া না, সে তো মহিলা। এত এত ম্যাচিউরড একটা পার্সন হয়ে, এত শিক্ষিত একটা পার্সন হয়ে সে যদি বারবার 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 গর্তে পড়তে চায়, এখন কি আমাদের মতো মানুষের কি এখন টাইনা টাইনা তার উঠানো দরকার আর বলা দরকার ও মাই গড, না তার কোনো দোষই নাই? এই যে সে এখন যেগুলো নাটক নাটক দেখাইতেছে, ও আমি চাই সে আমার লাইফ থেকে চলে যাক, সে গেল লাইভে আইসা হচ্ছে কোনো কিছুই হয় নাই, কোনো এরকম মারধর কোনো কিছুই হয় নাই, দুই হাতে ব্যান্ডেজ লাগায় আইসা এখন আইসা দেখাইতাছে যে না কি এক কি করছে, আবার আরেক কেস দিয়ে দিছে। এখন মনে হয় 6 নাম্বার কেস না 5 নাম্বার কেস চলতেছে। সো আপনি যদি চান যে আমার পিছনে আঁচল দিয়া বাইন্ধা রাইখা, ও না আঁচল ছাইরা দে, আঁচল ছাইরা দে, তাইলে কি আর হইব নাকি? বাইন্ধা রাইখা ধরে রাখতে চান আপনি একটা কেস দিয়া ফাঁসায়া, তারপরে বলেন যে না আমি চাই না, আমার এখন এগুলা এই মানুষদের থেকে মুক্তি চাই। আবার সে নাকি বলে যে আমি যদি কেস না করতাম বা এরকম না করতাম সে আমাকে মাইরা ফেলতো, আমার গুম কইরা দিত, এটা সেটা হ্যারে গুম কইরা দিত, চিন্তা করেন। তো যাই হোক, এর থেকে মজার একটা জিনিস, খুব একটা অনেক অনেকটা সুন্দর একটা মানে সুন্দর কি একটা ফানি জিনিস ভাইরাল হইতেছে। মানুষ ভাই, ওই যে বর্ষা না কে যেন, ওই যে আপুর যে অ্যাসিড ই করছিল, ওই মেয়েটারও হচ্ছে এরকম, যখন সে তার আর নাটক করতেছিল, মরার নাটক, তখন হয়েছে তার থ্রি পিস ভাইরাল হয়েছিল। আর এখন হয়েছে আমাদের লায়লা আপুর গেঞ্জি আর পাজামা একটা শর্ট প্যান্টের মতো ভাইরাল হয়েছে। আর লায়লা আপুর যেই সবাই আইসা ওই কি বলে এটা, ওই কমলা কালার না কি কালার এটা ছিল, ইয়েলো কালারের, হলুদ কালারের, ওইটার জন্য সবাই হচ্ছে মনে হয় কইতাছে এটা কোন পেজ থেকে কিনছে, কোন পেজ থেকে কিনছে। আর সবচাইতে বড় কথা, সে আইসা ডেফিনিশন দিতেছে এটা কোথা থেকে সে কিনেছিল। তো আমি একটা মানে চিন্তা করি যে এই যে দুইটা মাইয়া বাংলাদেশের একেবারে পুরো চড়ায়া খাইতেছে, মহিলা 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 মানুষের যে এত কেরা ভাই, এখন বুঝি যে বুইরা বুইরা মাতারিরা কেমন হয়েছে গা আরেকজনের জামাইয়ের লগে পরকিয়া করে, বুইরা বুইরা মাতারিরা কেমনে কি করে, এখন বুঝি যে এত কচি কচি পোলাপাইন ধইরা।